দেখো হাঁটছে, ওলে বাবা লে, দাঁড়াও ভালো করে দেখাই। এ দেখো, এই দেখো, এ হাঁটতে পারছে না, চোখ ফুটে নিয়ে এখনো তাও হাঁটছে। হাঁট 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 হাঁট, ওলে বাবালে ওলে বাবালে। চোখের সামনে হয়েছে, নিজে করেছি, আজকে চোখের সামনে হাঁটছে। শুধু নিজের পেটের বাচ্চা হলেই যে ভালো লাগে তা কিন্তু নয়, এই অনুভূতিটাও আমার কাছে অনেক অনেক অনেক, কি বলবো বলে বোঝাতে পারবো না। যেদিন থেকে হয়েছে ওদিন থেকে নিয়ে আজ পর্যন্ত। তুমি হাগু করে দিয়েছো, হাগু করেছো বাবা, ঘুমিয়ে পড়ো। ওদেরকে রাত্রে আর একবার খাওয়াবো, তারপরে ওরা ঘুমাবে। এই যে একটা আমার কাছে, এটা সবসময় আমার আঙ্গুলই খেয়ে থাকতে, এটাই ওর কাছে প্রিয়। কি মিত্তি কি মিত্তি কি মিত্তি কি মিত্তি কি মিত্তি, ওই বাবা ইয়ে আর খায় না বাবা, নোংরা। এইকে দেখো, এ কেমন করে ঘুমাচ্ছে, এরকম করে। ছাড়ো, ছাড়ছেই না, দেখো কত জোরে ধরে আছে। না বাবা।